হাওড়ার বেলগাছিয়ায় ভাগাড়ের ধসে জনজীবন বিপন্ন, জলাভাবের সঙ্গে সঙ্গে বাড়ি ভেঙে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে।
গত পঞ্চাশ ষাট বছর ধরে আবর্জনার স্তূপ জমতে জমতে পাহাড় হয়েছে। হাওড়ার বেলগাছিয়া ভাগাড়ের সেই আবর্জনার পাহাড়ে ধস নেমে এলাকা জুড়ে ধ্বংসাত্মক পরিস্থিতি। পাশের নিকাশি খালকে আর আলাদা করে চেনা যাচ্ছে না। রাস্তা বসে গেছে। হাওড়া এলাকার পানীয় জল সরবরাহের মূল পাম্পিং স্টেশন বেলগাছিয়া পাম্পের কাঠামো, জলের পাইপলাইন ভেঙে বিস্তীর্ণ এলাকায় জল সরবরাহ বিপর্যস্ত। এলাকা জুড়ে এক কথায় ত্রাস ছড়িয়ে পড়েছে। ঘরবাড়িতে ফাটল ধরায় হাজার হাজার মানুষ এখন অনিশ্চয়তার মুখে। এলাকা পরিদর্শন করতে এসে ইন্টারন্যাশনাল সোসাইটি অফ ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রেসিডেন্ট অধ্যাপক সাধন কুমার ঘোষ অবিলম্বে এখানে ময়লা ফেলা বন্ধ করতে বলেছেন।
এই অবস্থাটাকে আমরা ভয়াবহ হিসেবে চিহ্নিত করতে পারি। তাহলে সলিউশনটা কোথায়? এই dumping ground immediately closure notice দিয়ে বন্ধ করে দিতে হবে, কোনো ডাম্পিং করা চলবে না এখানে। দু নম্বর, এখানে যে যারা যারা অ্যাফেক্টেড ফ্যামিলি তাদেরকে রিহ্যাবিলিটেট করতে হবে ইমিডিয়েটলি এবং এখান থেকে ইভ্যাকুয়েট করতে হবে। আমি শুনেছি যে কিছু লোককে বুঝি সরিয়েছে, কিন্তু যারা যারা অ্যাফেক্টেড, যে সমস্ত বাড়ি অ্যাফেক্টেড সবাইকে সরাতে হবে, তা নাহলে আর একটা ডিজাস্টার হবে। থার্ড হচ্ছে হলো উইদিন ওয়ান কিলোমিটার এটার কোনো ডাম্পিং করা চলবে না, কোনো ওয়েস্ট নিয়ে এখানে ফেলা চলবে না। এই তিনটে হচ্ছে হলো একদম প্রাথমিক পদক্ষেপ। লং টার্ম পদক্ষেপ হচ্ছে হলো আমাদের দু হাজার ষোলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার waste management S W M rule আছে, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট রুল দু হাজার সিক্সটিন, সেখানে রিকোয়ারমেন্ট হচ্ছে হলো ওয়েস্ট যা হবে সেটা কালেক্ট করতে হবে সেগ্রিগেটেড ওয়েতে।
কিন্তু দেখা গেল এখনও ময়লা ফেলায় কোনো বিরাম নেই। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই রাস্তাটা একেবারে সমান রাস্তা ছিল, আর দেখতে পাচ্ছি এই রাস্তাটা ভেঙে ভেতরে ঢুকে গিয়ে প্রায় দশ ফুট উপরে উঠে গেছে। রয়েছে একটা নিকাশি খাল, যে খালটা এই এই খাল সরস্বতী খালের সঙ্গে মিশে গিয়ে সেখান থেকে গঙ্গায় চলে যায়। এই হাওড়া এলাকার চল্লিশ থেকে পঞ্চাশটা ওয়ার্ডের সমস্ত জঞ্জাল এখানে এসে জড়ো হয়। গত পঞ্চাশ বছর ধরে এখানে এই জঞ্জাল জড়ো হচ্ছে। তা নিয়ে গ্রিন ট্রাইব্যুনাল থেকে শুরু করে আইন আদালত অনেক কিছু হয়েছে। এখান এখান থেকে জঞ্জাল সরানোর ব্যবস্থা করতে বলেছিল আদালত। এখানে রিসাইক্লিংয়ের কোনো রকম বন্দোবস্ত নেই। বিস্তীর্ণ জায়গায় জলের পাইপ ভেঙে গেছে এই রাস্তা বসে গিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন বাড়িতে পর্যন্ত ফাটল ধরেছে। বিভিন্ন এলাকায় জলাভাবে এবং বাসস্থান হারিয়ে মানুষ ক্ষোভে ফুঁসছেন।
কেউ দেখতে আসেনি। কেক বোতল বাচ্চাদেরকে একটা বিস্কুট দিয়ে দিই, জল দিয়ে দিই। আমরা চার দিন দিয়ে চান করিনি, জল খাইনি। এই তো সব জিনিসপত্র রাস্তার মধ্যে আছে। আমাদেরকে তো বলো তোমরা ছেড়ে দাও, ছেড়ে দাও, দশ মিনিট টাইম আছে। এই তো দশ মিনিট কি দশ ঘন্টা হয়ে গেছে, এই পড়িনি। বেরিয়ে দিয়েছে ঘর থেকে। শুধু পুলিশ বলতে যাও যাও যাও, तुम लोग निकल जाओ यहाँ से, गिरेगा। लेकिन कोई नहीं आया कि चलो तो ये लोग का एगो सामान भी हम लोग बाहर कर दे। वो लोग आ रहा है, खाली फोटो उठा रहा है, चला जा रहा है।
সবথেকে বড় যে সংকট সেটা হচ্ছে জলসংকট, কেননা পাইপলাইন বস্তুতপক্ষে বিপর্যস্ত হয়ে গেছে, ভেঙে গেছে, যার ফলে বিকল্প পাইপলাইন কবে তৈরি হবে তার সুস্পষ্ট কোনো নির্দেশিকা এখনও প্রশাসনের পক্ষ থেকে পাওয়া যায়নি। আপৎকালীন ভিত্তিতে জল সরবরাহ করা হচ্ছে, কিন্তু স্থায়ী সমস্যা কবে সেই সম্পূর্ণ সমাধান হতে পারবে তার কোনো স্পষ্ট ইঙ্গিত এখন পর্যন্ত নেই। ক্যামেরাম্যান সোমক ভট্টাচার্য এবং সুবীর দাসের সঙ্গে অনিব্রত ভট্টাচার্য, দূরদর্শন সংবাদ, কলকাতা।